কেমন যাবে এ মাসটি জানুয়ারী ২০২৪। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। সকলকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। জানুয়ারী ২০২৪ ১২টি রাশির জাতক জাতিকার কেমন যাবে এই নিয়েই আজকে আমার এই অনুষ্ঠান। তো করব না আর দেরি, চলুন শুরু করি। এই জানুয়ারি মাসটি প্রায় ১২টি রাশিরই কোথাও না কোথাও ভ্রমণযোগ রয়েইছে, তবে ছোটোখাটো আছে, বড় সড়ো রয়েছে। তবে বিশেষ করে কর্কট রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির কিন্তু ভ্রমণযোগ খুব ভালো। প্রথমে শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকার এ মাসটি গতানুগতিক যাবে। যারা ব্যবসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই বলা যায়। যারা চাকরিতে যুক্ত তাদেরও ভালো, কিন্তু খরচের যোগ এ মাসে একটু বেশি আছে। আর যারা পড়াশোনায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই। তবে মেষ রাশির জাতক জাতিকার এই মাসে একটু বাধার যোগও রয়েছে। বিভিন্ন কাজে বিভিন্ন ব্যাপারে বাধা কিন্তু আসতে পারে, তবে মাসের শেষ দিকে এই বাধা কিন্তু কেটে যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে বেড়াতে যাওয়ার প্ল্যান করতে পারেন, ভালোই, কোনো অসুবিধে নেই, বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ এই মাসে একটু আঘাতপ্রাপ্তির যোগও রয়েছে। এছাড়া শত্রু বৃদ্ধিরও যোগ রয়েছে, শত্রুতার কিন্তু যোগ রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে একটু লোয়ার পোর্শন অর্থাৎ নিম্নাঙ্গের একটু প্রবলেম আসতে পারে এবং নার্ভ ঘটিত এবং পেট ঘটিত কোনো প্রবলেমও কিন্তু আসতে পারে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখ বজায় থাকবে। এবারে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু বেশ ভালোই বলা যায়। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো, চাকরিতে উন্নতির যোগ রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদেরও বেশ ভালোই রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এ মাসে বাধার যোগ রয়েছে এবং শত্রু বৃদ্ধিরও যোগ রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই মাসে কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে সেটা ১৫ তারিখের পর।
15 তারিখ পর্যন্ত নয়, কারণ 15 তারিখ পর্যন্ত পৌষ মাস থাকছে। পৌষ মাসে এই জমি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত কোনো কাজ না করলেই ভালো হয়। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। আর বৃষরাশি জাতক জাতিকাদের যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি অনুকূলই বলা যায়, কোনো ভালো সুযোগও কিন্তু আসতে পারে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব যে ভালো তা বলবো না, একটু মনোমালিন্যের ঝামেলাঝাটি অশান্তির যোগ কিন্তু রয়েছে, তবে দাম্পত্য সুখ বজায় থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা একটি কথাই বলে রাখি, অপ্রিয় সত্য কথা থেকে বিরত থাকুন, কারণ এখানে সম্পর্ক নষ্টের একটা যোগ রয়েছে। কারোর সাথে হলায় গলায় ভাব, সেই ভাব হয়তো থাকবে না, মুখ দেখা দেখি হয়তো বন্ধ হয়ে যেতে পারে। যারা চাকরিজীবী তাদের এ মাসটি ভালোই যাবে, তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু এ মাসটে একটু বাধার যোগ রয়েছে, তবে সেই বাধা এ মাসের মাঝামাঝি করে কিন্তু কেটে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ারও কিন্তু সম্ভাবনা আছে, মামলা মকদ্দমার যোগও কিন্তু রয়েছে এ মাসে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসে একটু বাধার যোগ আছে, অন্য মনস্ক অমনোযোগী যোগ কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি বেশ ভালো, উল্লেখযোগ্যই বলা যায় এবং দাম্পত্য সুখও বজায় থাকবে। আর মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভ্রমণ যোগ রয়েছে, কোথাও বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা এ মাসটি ভালো মন্দ মিশিয়েই কিন্তু কাটবে। তো যারা চাকরিজীবী তাদের কিন্তু একটু মানসিক চাপ বৃদ্ধির যোগ রয়েছে, চিন্তা বৃদ্ধির যোগ রয়েছে, তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু এ মাসটি ভালোই। আর কর্কট রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভ্রমণ যোগ এ মাসে রয়েছে, বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। আর কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে ব্যয় বৃদ্ধির যোগ কিন্তু প্রবল, খরচের যোগ কিন্তু খুব বেশি। কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এই মাসটি ভালোই যাবে, তবে দাম্পত্য সুখ খুব একটা সুবিধাজনক নয়, কারণ সেখানে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যের যোগ রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও বলা যায় ভালোই যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আরেকটি কথা বলে রাখি আমি, সেটি হচ্ছে যে এই মাসে কোনোভাবে কোথাও কোনো টাকা পয়সা ইনভেস্ট করবেন না। এই মাসটা বাদ দিয়ে ফেব্রুয়ারি থেকে করতে পারেন, অসুবিধে নেই, কিন্তু জানুয়ারি মাসটায় কোনোভাবে কোনো কিছুতেই টাকা ইনভেস্ট করবেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসে একটু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, ব্যথা যন্ত্রণার যোগ রয়েছে, বিশেষ করে লোয়ার পোর্শন নিম্নাঙ্গ পীড়ার কিন্তু যোগ রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমেই একটি কথা বলে রাখি, এই মাসে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বাধা প্রবল, এই বাধা খুব সম্ভবত হয়তো জানুয়ারি মাসে নাও কাটতে পারে, তবে ফেব্রুয়ারির দিকে কেটে যাবে। বিভিন্ন কাজেই বাধার যোগ আছে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও রয়েছে, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও রয়েছে। তো সেটা বুঝে সুঝে এগোনোই আমার মনে হয় ভালো হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের একটু ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে এবং পেট ঘটিত কোনো অসুখেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা এখনও কোনো চাকরি বাকরি পাননি তাদের কিন্তু এই মাসে এই চাকরির সুযোগ আসতে চলেছে, তবে সেটা খুব সম্ভবত 16 তারিখের পর। জানুয়ারির মাঝামাঝি সময় থেকেই ভাগ্য উন্নতির যোগ কিন্তু রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের এ মাসে একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ এ মাসে আঘাতপ্রাপ্তি, রক্তপাতের যোগ কিন্তু রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে। আর সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে জাতিকাদেরই এ মাসে বিয়ের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই বলা যায়। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও ভালো, যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের একটু শত্রু বৃদ্ধিরও কিন্তু যোগ রয়েছে। যারা সৃজনশীল কাজে যুক্ত, আঁকা, গান, নাচ, তাদের কিন্তু এ মাসটি বেশ উল্লেখযোগ্য, নাম যশের যোগ কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের এ মাসে একটু চিন্তা বৃদ্ধির যোগ রয়েছে, নানা বিষয়ে চিন্তার যোগ কিন্তু রয়েছে। আর শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, বিশেষ করে ব্যথা যন্ত্রণার যোগ এবং দাঁতের কোনো সমস্যার সম্ভাবনা কিন্তু রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের একটি কথা বলে রাখি, এই মাসে গুরুজনদের প্রতি একটু নজর দিন, কারণ গুরুজনদের স্বাস্থ্যহানির কিন্তু যোগ রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এই মাসটি খুব একটা সুবিধাজনক নয়, আশাহত হওয়ার যোগ কিন্তু রয়েছে। দাম্পত্য সুখও খুব একটা যে ভালো তা বলবো না, মাঝে মাঝে মনোমালিন্যে ঝগড়া অশান্তির যোগ কিন্তু রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবার আসি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসটি বেশ ভালো, উল্লেখযোগ্যই বলা যায়। যারা ব্যবসা করেন তাদের তো খুবই ভালো, নতুন কোনো অর্ডার আসার সম্ভাবনা আছে এবং যারা চাকরি করেন তাদেরও কিন্তু এই মাসটি ভালো, প্রমোশনের যোগ রয়েছে। তবে অন্য জায়গায় বদলিরও কিন্তু সম্ভাবনা আছে চাকরি সূত্রে। তুলা রাশি জাতক জাতিকাদের একাধিক দিক থেকে ধনপ্রাপ্তির যোগ রয়েছে, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। তুলা রাশি জাতক জাতিকাদের এ মাসে একটু মানসিক অস্থিরতার যোগ কিন্তু প্রবল।
যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি গতানুগতিক ভালোই যাবে বলা যায়। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই যাবে, আর দাম্পত্য সুখ বজায় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু খুব একটা যে সুবিধাজনক তা নয়। তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু এ মাসটি ভালোই, কিন্তু খরচের যোগ রয়েছে। যারা চাকরি করেন তাদেরও গতানুগতিক যাবে, মানসিক চিন্তা বৃদ্ধির যোগ রয়েছে, আর খরচের যোগ কিন্তু প্রবলই বলা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি বেশ উল্লেখযোগ্য। হঠাৎ করে কোনো ভালো সুযোগ আসতে পারে। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়। কোনোভাবে সন্দেহ বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, অশান্তির যোগ কিন্তু রয়েছে, এমনকি প্রেম কেটেও যেতে পারে, এই সম্ভাবনাও কিন্তু রয়েছে। দাম্পত্য সুখেও সেখানে কিন্তু একটু প্রবলেম রয়েছে, সেখানেও ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝির যোগ কিন্তু রয়েছে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালো মন্দ মিশিয়েই কাটবে। ধনুরাশি জাতক জাতিকাদের এ মাসে খরচের যোগ কিন্তু প্রবল, বিশেষ করে যারা ব্যবসা করেন। যারা চাকরি করেন তাদের মোটামুটি ভালোই যাবে, কিন্তু যারা ব্যবসা করেন তাদের আশানুরূপ আয়ের চেয়ে ব্যয় কিন্তু বেশি হবে। আর ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে একটু ভ্রমণ যোগ রয়েছে, বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই, আনন্দ লাভ করতে পারবেন। ধনুরাশি জাতক জাতিকাদের এই মাসে একটু ব্যথা যন্ত্রণার যোগ রয়েছে, বিশেষ করে লোয়ার পোর্শনে ব্যথা যন্ত্রণার যোগ এবং ঠান্ডা লাগার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর চক্ষু পীড়ার সম্ভাবনা আছে, চোখের পাওয়ার হয়তো বাড়তে পারে, এ ব্যাপারেও একটু সতর্ক থাকলেই ভালো হয়। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ধনুরাশি জাতক জাতিকাদের পক্ষে খুবই শুভ, আর দাম্পত্য সুখও কিন্তু বজায় থাকবে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের এই মাসে বাধার যোগ কিন্তু বেশ ভালোই আছে। তো এই বাধা কিন্তু এ মাসের শেষ দিক করে কেটে যাবে। যারা ব্যবসা করেন তাদের তো ভালোই বাধা রয়েছে, যারা চাকরি করেন তাদেরও বাধার যোগ কিন্তু রয়েছে। অনেক হওয়া কাজ আটকে যেতে পারে। মকর রাশির জাতক জাতিকার এ মাসে কিন্তু ভ্রমণ যোগ রয়েছে, বেরিয়ে আসতে পারেন এবং একটু সাবধানে থাকবেন। শারীরিক অসুস্থতার যোগ আছে, বিশেষ করে পেট ঘটিত কোনো প্রবলেম আসতে পারে। মকর রাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এ মাসটি ভালোই। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো, যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু ভালোই যাবে। নতুন কোনো যোগাযোগ আসতে পারে, নতুন অর্ডার প্রাপ্তিরও কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থবৃদ্ধির যোগ কিন্তু চাকরিজীবীদের রয়েছে এবং ব্যবসাজীবীদেরও কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এই মাসটি বেশ উল্লেখযোগ্য, ভালোই বলা যায়। সুনাম বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এ মাসে ভ্রমণ যোগ রয়েছে, বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে খরচের যোগ একটু বেশিই আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাসে শত্রু বৃদ্ধিরও কিন্তু সম্ভাবনা আছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, ঝগড়া অশান্তির যোগ আছে এবং দাম্পত্য সুখ সেটাও খুব একটা ভালো নয়, পারিবারিক অশান্তির যোগ কিন্তু রয়েছে। সব শেষে আসি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই মাসটি কিন্তু বেশ উল্লেখযোগ্যই বলা যায়। তো যারা চাকরি করেন তাদের এ মাসে প্রমোশনের যোগ আছে, বদলিরও সম্ভাবনা আছে। আর যারা ব্যবসা করেন তাদের তো না বললেই হয়, খুবই ভালো, কারণ এ মাসে নতুন করে কোনো ভালো লোকের সাথে যোগাযোগ হতে পারে এবং আয় বৃদ্ধির যোগ প্রবল। যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্য সুনাম বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, নাম যশ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। মীন রাশি জাতক জাতিকাদের এই মাসে গুরুজনদের নিয়ে চিন্তা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, গুরুজনের স্বাস্থ্যহানিরও কিন্তু সম্ভাবনা আছে। মীন রাশি জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও কিন্তু বজায় থাকবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, কেমন যাবে এ মাসটি জানুয়ারী 2024। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আমি আবার আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটান, সকলকে আনন্দে রাখুন। নমস্কার।